Hello everyone, good morning. কেমন আছো সবাই জানিও। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। মৌমিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো আজকে একদম সকাল পাঁচটার আগে উঠেছিলাম, তো এখন মর্নিং ওয়াকে বেরিয়েছি আমি আর মা। আর তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, আমি কিন্তু বাড়িতে এসে পড়েছি, অনেক দিনই হয়েছে, তো কিছু কারণে আমি ব্লগ করতে পারছি না। তো এসে যেটা প্রথম কাজ, আমার ঘরগুলি ভালো করে ক্লিন করেছি। আর এটা হচ্ছে আমার বাবার রুম, তো বাবার রুমটা খুব ভালো করে ক্লিন করেছি। আর অনেক দিন হয়েছে আর রুম টুম ক্লিন করিনি, তো এইবার অনেক দিন থাকবো বাড়িতে, যার জন্য সবগুলি রুম আগে থেকেই খুব ভালো করে ক্লিন করছি।
<laughs> কেমন আছো জিজ্ঞেস করো, কেমন আছো, কেমন আছো জিজ্ঞেস করো।
কিচ্ছু হয়েছে না।
কিচ্ছু হইছে না? কিচ্ছু না। তুমি ব্রেকফাস্ট করেছো?
হুম, ব্রেকফাস্ট সেরে পড়ছি।
আর
আর আমি টিফিন খাইছি।
টিফিন খাইছো?
হুম।
ঠিক আছে।
তো গাইস, এইমাত্র এই পার্সেলটা এসেছে, এখনও আনবক্সিং করা হয়নি, তো করব। তো অনেক কিছু অর্ডার করেছিলাম, তো এক এক করে আসছে। আর পিকনিকে যাব আমরা সংক্রান্তির পরে, তো এর জন্যই অর্ডার করছি অনেক কিছু। তো দেখাবো তোমাদেরকে সব কিছু একসঙ্গে। এখন এখন আনবক্সিং করবো না, একটু পরেই করব। তো ওই রুমের কাজ মোটামুটি শেষ, আর এখন চলে এসেছি এই রুমে। আর আমি আপাতত এই রুমেই ঘুমাচ্ছি এখন। আর এটা অ্যাকচুয়ালি আমার রুম না, তো এখন আমি কিছুদিনের জন্য এই রুমে শিফট হয়েছি। তো যাই হোক, এটাও কেন হয়েছে এটাও তোমাদেরকে বলবো। আর আমার রুমটাও তোমাদেরকে খুব তাড়াতাড়ি ভিজিট করাবো। আমি একটু ক্লিন করছি ভালো করে, আর এরপরেই তোমাদেরকে দেখাবো। আর এখন আমি এই বেডেই ঘুমাই। আর এখন সন্ধে হয়ে গেছে, আর এখন একটু রেডি হয়ে গেছি, যাব হচ্ছে একটু ঘুরতে, আর বাজারেও যাব, কিছু কাজ আছে, তো সবটাই একসঙ্গে করে আসবো। আরও আরও কিছু কাজ আছে, তো সবগুলি কাজ একসঙ্গে করে আসবো। যাচ্ছি হচ্ছে আমি, মা আর আমার বোনের ছেলে, আমরা তিনজনই যাচ্ছি। তো গিয়ে তোমাদের সঙ্গে যতটুকু সম্ভব হয় শেয়ার করব। আর বাজারে গিয়ে অ্যাকচুয়ালি আমি ভিডিও শ্যুট করি না, তো আমার <laughs> একটু লজ্জাও লাগে, যার জন্য ভিডিও শ্যুট করা হয় না। তো যাই হোক, যতটুকু সম্ভব হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আমি। আর প্রায় ওয়ান উইকের মতো হয়ে গেছে আমি বাড়িতে এসেছি, আর কি ব্লগ দেবো এটাই ভেবে উঠতে পারছি না, তো কিছু করার নেই, এভাবেই চলছে। আর আমরা বাজারে চলে এসেছি, তো প্রথমেই আমরা কিছু ফল কিনে নিচ্ছি। সংক্রান্তি চলে এসেছে, সংক্রান্তির জন্যই ফল কিনা। তো সব কাজটা সেরে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমি এখন রান্নার ব্লগ একদমই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কেননা আমার এখানে একটু মানে প্রচণ্ড অসুবিধে হয়, কেননা আমি প্রপার হাইজিন মেনটেন করে রান্নাবান্না করি, যার জন্য একটু মানে অসুবিধে হচ্ছে। আমার নিজের মতো করে সব কিছু সামলে নিই, তারপর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমি টু মান্থের জন্য এসেছি, টু মান্থ থাকবো এখানে। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো।